Good evening. দেখো সন্ধ্যের সময় সোনা কত কিছু নিয়ে বসে পড়েছে। দুপুরবেলা বাবা কিছু বাজার করে নিয়ে এসছে, সেগুলোই সব খাটের উপরে একেবারে দোকান করে নিয়েছে। দুপুরবেলা বাবা বাজার করে আনার সাথে সাথেই এগুলো দিয়ে খেলা করছিল। তারপরে ও যখন দুপুরে ঘুমিয়ে গেছে আমি সব গুছিয়ে রেখেছি। ঘুম থেকে উঠেই আবার কান্নাকাটি শুরু করেছে যে সব কিছু দাও খেলা করবে। দেখো সব মেলে রেখেছে। আর এখন কোল বালিশ নিয়ে এই ঘর ওই ঘর হেঁটে বেড়াচ্ছিল। তারপরে এখন কি শঙ্খ শব্দ শুনে বলবো না,
না না দেখা
আচ্ছা
দেখা খাবার দেখা
খাবার দেখা, ওই দেখো বলছে খাবার দেখা, এই যে দেখিয়েছি মা,
দেখা
হ্যাঁ দেখেছো তো এই যে। আর শঙ্খ শব্দ শুনে ওই ঘর থেকে দৌড়ে আমার কাছে চলে এসছে। ও যে কোনো শব্দ শুনলেই ভয় পায়। আর আমার গলার অবস্থা তোমরা দেখেছো খুব খারাপ। ডাক্তারের কাছে যাবো যাবো করে যাই হয় না।
কো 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 কো
গলা মাছ ক ক করে বেরোচ্ছে,
কো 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 বনে কো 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 বনে
আমার গলার আওয়াজ, গলা দিয়ে নাকি ক ক ক ক শব্দ বেরোচ্ছে।
কো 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 এই গলে যায় না।
ও ওই ঘরেও ক ক ক শব্দ হয়?
কো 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 এ কো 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 বনে
কিসের শব্দ হয় মা? কি ডাকে, কি ডাকে? ক ক করে কি বলে?
এটা আছে কো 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 বনে এটা কো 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 বনে
কি আছে? ব্যাঙ ক ক করে শব্দ করে। আচ্ছা, আর হ্যাঁ বাবু আছে, মাসি আছে, ভয় নেই, মাম্মা আছে, কে আছে?
বাবু আছে, মাছি আছে, চিনি আছে, চিনি চিনি আছে, চিনি আছে।
চিনি। আচ্ছা আচ্ছা,
বুঝে
আর কিচ্ছু না মা, শঙ্খ বাজাচ্ছে, সবাই সন্ধে দিচ্ছে সেই জন্য শঙ্খ বাজাচ্ছে। আর ও ভয় পায়।
সুন্দরবনে কুব্বা
হ্যাঁ সন্ধে বাড়ি করবো, সন্ধে হলে আমাকে বলবে সন্ধে বাড়ি করো, কি সন্ধে দাও, বলতে পারে না, বলবে সন্ধে বাড়ি করো, আর আমাকে মনে করিয়ে দেয়। গলা দাও লাগিয়ে দেবো, এটা লাগিয়ে দেবো, আচ্ছা লাগিয়ে দেবো।
না না কত হচ্ছে
কষ্ট হচ্ছে কেন নিচ্ছ মা? না লাগবে না, তুমি তো খেলা করছিলে। এখন আমার বলছে বালিশে কভারটা লাগিয়ে দিতে, আর দিচ্ছি দাঁড়া আগে লাগিয়ে দিই তারপরে কথা বলবো।
নাকি দে না। নাকি দে
সোনার বালিশের কভার লাগানো হয়ে গেছে। সোনাকে জল খাওয়াতে গিয়ে ওর জামা ভিজে গেছে, জামাটা পাল্টে দিয়েছি। আর সোনাও ভিডিও করবে, এই দেখো ওর বাবার ফোন নিয়ে ভিডিও করছে। আমি ভিডিও করতে নিয়েছি আর ফোনটা নিয়ে নিচ্ছিল, তারপরে ওর বাবার ফোনটা দিয়েছি, এখন চুপচাপ হয়েছে ভিডিও করছে। হচ্ছে মা
বন্ধ করো,
এটা বন্ধ করে দেবো? ওর বাবার ফোনটা পছন্দ হচ্ছে না, ও আমার ফোনটাই নেবে। কোনটা নেবে মা তুমি? এই ফোনটাই নেবে? তোমার এটা পছন্দ? দেবো এটা?
দে।
আজকে আমার ভিডিও করা হলো না, দাঁড়াও মা দিচ্ছি। ও ফোনটা নিয়ে নেবে। তো চলো অন্য একটা ভিডিওটা তোমাদের সঙ্গে দেখা হবে। নে কান্না করিস না, নিয়ে নে।